শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন এমনই, কলিজাটা কেটে খাওয়াইলেও বলবে গন্ধ বের হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম একটা ছোট্ট খাবারের ভিডিও নিয়ে। তো মাঝখানে শুরুতেই আমি ওই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে কি, আমরা যে সব মানে এত কষ্ট করে মনের মাধুরী মিশিয়ে রান্না করি, তো সেই রান্নাটাও দেখা যাচ্ছে তাদের মনোভূত হয় না, এটা হয়নি সেটা হয়নি, লবণ হয়নি, হলুদ হয়নি, মরিচ হয়নি, কত ধরনের কথা তাদের অভিযোগ থাকেই। তো বিষয়টা আসলে সবার ক্ষেত্রেই থাকে, তবে আমার কাছে মনে হয় যে শ্বশুরবাড়ির মানুষজন একটু বেশি খুঁত ধরে, কি বলেন? আপনাদের সাথেও এরকম হয় নাকি? তো যাই হোক, সকালবেলা ননদ ছিল বাসায়, তো তার জন্যই রান্নাবান্না করলাম খুবই মনের মাধুরী মিশিয়ে যতটুকু পেরেছি। তবে খুব স্বল্প সময়ের মধ্যে রান্না করেছি। সকালেই ভাত করলাম আজকে, কারণ হচ্ছে যে কালকে রাত্রে তেমন একটা কিছু ভারী খাবার খাওয়া হয়নি, খুবই হালকা খাবার খাওয়া হয়েছিল। তো সেজন্যই ভাবলাম যে যেহেতু ননদ আসলে সে পাতলা তরকারি দিয়ে ভাত খেতে পছন্দ করে, তো সেই জন্যই এই যে সুন্দর করে ভেন্ডি ভাজি করে নিয়েছিলাম, একটু হালকা চিংড়ি মাছ দিয়েছিলাম আর মিষ্টি কুমড়া ভর্তা করেছিলাম। তো ওই মিষ্টি কুমড়াটা কিন্তু গ্রাম থেকে নিয়ে আসা, একদমই মিষ্টি ছিল, অনেক বেশি মিষ্টি ছিল, খুব মজাও লাগছিল। যদিও ননদ খায়নি, বলল তার মিষ্টি কুমড়া খেলে সমস্যা, আচ্ছা ঠিক আছে। এরপরে আর কি ননদ তো আবার আমার বোন, তো আপা এই যে নাজনে দিয়ে রান্না করছিলাম তেলাপিয়া মাছ, কুমড়া বড়ি, লাউ, আলু সব কিছু একসাথে দিয়ে এটা একটা পাতলা ঝোল করেছিলাম, কারণ আমার আপা পাতলা ঝোলের তরকারিটা খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার আবার আলহামদুলিল্লাহ মুখে তো রুচি আছে যথেষ্ট, খুবই খেতে পারি, সমস্যা হয় না। তো আপা বলতেছিল যে এই নাজনার তরকারি বা সজনার তরকারির মধ্যে নাকি টমেটো দেওয়া যায় না, টমেটো দিলে নাকি নাজনা বা সজনা যেটাই হোক টক হয়ে যায়। তো আসলে এটা আমার জানা ছিল না, আমি টমেটোটা দিয়েছিলাম। তো এটাই আমার খুঁত ধরেছে যে টমেটো দিতে হয় না, দিলে ওই সজনেটা আর কি টক টক লাগে। তো যাই হোক, আর এখনকার টমেটো তো তেমন একটা টকই না, এই যে খুদ একটা ধরতে হবে আর কি, বুঝতে পারছেন ব্যাপারটা। তো সেরকম আমার ভিডিওটা কিন্তু আমার ননদ শেয়ারও দেয় বা সে দেখেও, দেখবে, তারপর বলবে যে আমি তাকে এটা বলছি, এমনিই বললাম আর কি মজা করে, যেহেতু ফুফাতো বোন সেহেতু তো একটু বলতেই পারি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু সকালের খাবার দাবার বেশ ভালোই হয়েছে। আপা বলল যে ভেন্ডি ভাজিটা মজা লেগেছে। তো ভেন্ডি ভাজিটা আসলে একটু ঝরঝরা না হলে ভালো লাগে না, আর আমি সবসময় ভেন্ডি ভাজিটা একটু ঝরঝরাই করি। তো সবগুলি তরকারি কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছি। আর আমাদের অঞ্চলের এই কুমড়া বড়ি, কুমড়া বড়িটা তো সবচেয়ে বেশি মজার। এটা তরকারিতে দিলে না মনে হয় কি যে মাছ না দিলেও তরকারিটা অনেক বেশি স্বাদ হয়ে যায়, মানে দ্বিগুণ স্বাদ হয়ে যায় যেটা বলা যায়, খুবই মজা লাগে। আর আমার বড় মেয়ে তো এই কুমড়া বড়ি হলে আর কোনো কথাই নেই, সে দশ পিস বারো পিস হোক না কেন সে খেয়ে ফেলতে পারে খুব মজা করে। তো যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।